অ্যাসোসিয়েশনের নামে পকেট অ্যাসোসিয়েশন করে একই একই সেক্টরে অনেকগুলো অ্যাসোসিয়েশন, সেটার ইয়েটা ভাঙবেন কি করে? সেটা অবিলম্বে আমরা মনে করি যে দুই চারটা মিটিং হলেই কিন্তু সমাধানটা হয়ে যাবে, মার্জ করে দেওয়া যেত। পকেট অ্যাসোসিয়েশন, কোন অ্যাসোসিয়েশন সত্যিকার অ্যাসোসিয়েশন? আমরা মনে করি পকেট অ্যাসোসিয়েশনগুলো বন্ধ করে দেওয়া উচিত। এফবিসিসিআই হচ্ছে বিজনেস যারা করে, যারা ব্যবসায়ীদের প্রাণের সংগঠন হচ্ছে, ব্যবসায়ীদের গার্ডিয়ান হচ্ছে এফবিসিসিআই, ব্যবসায়ীদের কথা বলার জায়গা হচ্ছে এফবিসিসিআই। এফবিসিসিআই ব্যবসায়ীদের কথা বলবে। বর্তমান সিচুয়েশনে যে এতদিন পর্যন্ত এফবিসিসিআই কোনো নেতৃত্ব ছাড়া প্রশাসক দিয়ে চলছে, সেটাই আমরা প্রত্যাশা করতে পারছি না, সেটাই আমরা অ্যাকসেপ্ট করতে পারছি না। আসলে ইলেকশনটা খুবই জরুরি দরকার। ইলেকশন করার আগে কিছু সংস্কার করার কথা বলা হয়েছে, সামান্য কিছু হয়েছে। আমরা পুরো সংস্কার চাই। সংস্কারটা এরকম যে একই সেক্টরে অনেকগুলো অ্যাসোসিয়েশন, এবং আপনি জানেন যে বিসিসিআইতে ভোট কেনা বেচা হতো, শুনেছি আমরা এরকম, এবং বিসিসিআইতে দীর্ঘদিন যাবৎ মুষ্টিমেয় কিছু লোকের দখলেই আছে, যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, তাদের সিন্ডিকেট কিভাবে আপনার বন্ধ করা যায়, তাদেরকে কিভাবে নিরুৎসাহিত করে সত্যি সত্যি যারা ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করতে পারবে, ব্যবসায়ীদের জন্য কাজ করতে পারবে, ব্যবসায়িক নেতা, তাদেরকে সব মানে আপনার জায়গা করে দিতে পারবে বিসিসিআই, সেই ব্যবস্থা নেওয়া উচিত। সেইভাবে ব্যবস্থা নিয়ে একটা গ্রহণযোগ্য ইলেকশন করা উচিত। ইলেকশনের মাধ্যমে সত্যিকারের নেতা নির্বাচিত হোক, যে নেতা আমাদের টোটাল বাংলাদেশের ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ বা ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করতে পারবে, ব্যবসায়ীদের স্বার্থ আদায় করতে পারবে সরকারের সাথে বার্গেন করে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই ইলেকশন হওয়ার কথা ছিল, সেটা আবার পিছিয়ে দিয়েছে 45 দিন। কিন্তু ইন বিটুইন আমরা কোনো আশার আলো দেখতে পাচ্ছি না যে আসলে কি এফবিসিসিআই রিফর্ম হবে কি হবে না। সেখানে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, যারা দীর্ঘদিন এই অ্যাসোসিয়েশনের নামে পকেট অ্যাসোসিয়েশন করে একই একই সেক্টরে অনেকগুলো অ্যাসোসিয়েশন, সেটার ইয়েটা ভাঙবেন কি করে? সেটা অবিলম্বে আমরা মনে করি যে দুই চারটা মিটিং হলেই কিন্তু সমাধানটা হয়ে যাবে, মার্জ করে দেওয়া যেত। সত্যিকারের স্বার্থ সংরক্ষণ করা, সেই সত্যিকারের অ্যাসোসিয়েশনকে সামনে নিয়ে আসা। এখন কিছু কিছু মানুষের অনেক টাকা পয়সা হয়েছে, তারা মনে করে যে এফবিসিসিআই গিয়ে একটা সরকারের সুযোগ সুবিধা নেবে, একটু জনমনে একটু নিজেকে পরিচিত করবে, এবং এই জন্য নিজেরা টাকা পয়সা খরচ করে ভোট কেনা বেচা করে তারা এফবিসিসিআই ডিরেক্টর হয়, পরিচালক মানে ভাইস প্রেসিডেন্ট হয়, অন্যান্য পদে যায়। তা আমরা মনে করি এই সমাজে যেমন প্রত্যেকটা ক্ষেত্রে অরাজকতা, সেই এফবিসিসিআইতে একই অরাজকতা কাজ করছে। সেই অরাজকতা থেকে বেরিয়ে আসার জন্য আমরা মনে করি বাণিজ্য উপদেষ্টা যিনি আছেন, উনি তো সত্যিকার একজন ব্যবসায়ী, উনি আজকে ব্যবসায়ী আমাদের আইডিয়াল পথিকৃৎ। উনি যদি চান যে সত্যি সত্যি উনি একটা এফবিসিসিআই কে ব্যবসায়ীদের সংগঠন করবেন, তাহলে এটা সম্ভব। উনি জানেন যে কোন অ্যাসোসিয়েশন পকেট অ্যাসোসিয়েশন, কোন অ্যাসোসিয়েশন সত্যিকার অ্যাসোসিয়েশন। আমরা মনে করি পকেট অ্যাসোসিয়েশনগুলো বন্ধ করে দেওয়া উচিত।
আচ্ছা, আরেকটি বিষয়, সেটা হচ্ছে আপনি যেটা বলছিলেন যে ভোট কেনা বেচা, ভোট কেনা বেচা, এবং এখন তো কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নাই নির্দিষ্টভাবে, তো সেক্ষেত্রে তারপরেও কি মানে এই ভোটটা ইনফ্লুয়েন্স হওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি। অবশ্যই। আপনি দেখেন, এতে আমাদের, আমি মনে করি 40% ভোটারই হচ্ছে পকেট কমিটির ভোটার। আপনি চেক করলেই পাবেন। এবং তাদেরকে উপঢৌকন পাঠিয়ে বিভিন্নভাবে ম্যানেজ করে একটা গ্রুপই আছে, যে গ্রুপটা অলওয়েজ ওই ভোটের দেন দরবার করেই আপনার পরিচালকের ভোট কেনা বেচা করে। এটা আমরা চোখে দেখেছি, দুই তিনটা ইলেকশন তো দেখেছি আমরা। এবং সিলেকশনও আছে, সরকারও মনোনীত করে দেয়। বিভিন্ন সরকার যে যখন ক্ষমতায় থাকে তখন তাদের মনোনীত লোকজন তারা মনোনয়ন পায় বা তারা সুবিধা পায়। এবং তাদের কাছ থেকেই আমরা জানি যে যে সরকার যখনই ক্ষমতা থাকুক তাদের গ্রিন সিগন্যাল ছাড়া এফবিসিসিআই প্রেসিডেন্ট হওয়া যায় না। তো যখন সরকারের আজ্ঞাবহ লোক এফবিসিসিআই থাকবে, তখন তো সরকারের সাথে তার নেগোসিয়েশন বলেন, যাই বলেন, প্রপারলি করতে পারবে।
এবারও কি সে সম্ভাবনা আছে?